কি একজন প্রশ্ন করছিল আগের দিনকে আমাদেরকে, মন্ত্রের frequency, গোপাল সম্ভবত ধ্যানস্থ হয়ে গেছে বেচারা, frequency নিয়ে নিয়েছে। মুশকিল এটাই যে দ্রষ্টা নিজেকে frequency মনে করে না। আমাকে একজন বলেছিল যে এ গ্রহের প্রভাব, বলে আমারও প্রভাব আছে গ্রহের উপরে, আমিও তো কিছু নাকি নাকি আমার কোনো ভ্যালিডিটি নেই। মঙ্গল যদি আমায় প্রভাব দেয় তা আমিও কি মঙ্গলকে প্রভাব দেবো না? তা আমারও তো কিছু আছে। শনি আমাকে যদি আর চোখে দেখে আমি ওকে দেখতে পারি না? দেখতে তো আমিও পারি। তা কি শনির উপরেই বিশেষ কৃপা, আমার উপর কিছু নেই? একই সময় আমিও জন্মেছিলাম, একটা বাঁশও জন্মেছিল একই সময়তে, একদম টাইম সব লোকেশন সব সেম। তো বাঁশের উপরে শনির কোনো প্রভাব পড়লো না, আমার উপরেই পড়লো। তাহলে এরকম যে দেবতা, তাকে তো আমি আর চোখেই দেখবো। কি ওরও সাড়ে সাতি দাও, তো সেরকম তো ব্যাপার নেই। আর গ্রহ নক্ষত্রের যত সমস্যা মানুষের সাথে, পশু পাখি কত কিছু জন্মাচ্ছে, ওদেরও কি একটু কপাল মন্দ দেওয়া তো উচিত, যে এই পাখি তো ডানা কাটা যাবে এই দিনে।
কপাল মন্দ করেই
আর সব থেকে বড় কথা, কাকের কিছু হয় না, কাক
হ্যাঁ, কাক ওর কিছু হয় না, ঠিকই
একটা যোগা একটা স্পেসিফিক কাকের একটা মানে প্রাণায়াম আছে, ওর কোনো শরীর খারাপ হয় না, তাই
না না, ও তো কপাল মন্দ করেই দিয়ে।
দেখেছ।
ওদেরও আছে, আমরা বুঝি।
সবসময় সুস্থ হয়।
হ্যাঁ হ্যাঁ,
পশু পাখিদেরও আছে শরীর দিয়ে দৃষ্টি, আমরা বুঝতে পারি।
প্রশ্ন তাহলে যদি যে মানুষ, আমাদের তো দেবতাদেরটাও বোঝার কথা নয়, দেবতাদের আমাদের বোঝার কথা নয়। আমরা পশুর বুঝি না, তাহলে দেবতারা মানুষের বুঝবে না, ওদের আমাদের নিয়ে যত মাথা ব্যথা, যে এ কোথায় গেল, ও কোথায় গেল, কোথায় কুঁড়ে ঘরে ঢুকে গিয়ে সেখানে অভিশাপ দিয়ে আসছে। কি দরকার ভাই তোমার? তোমার এত বড় রাজত্ব আছে, তুমি তোমার মতো থাকো, আমাদের আমাদের মতো থাকতে দাও। মানুষ মানুষেরটা বুঝুক, এমনি মানুষ মানুষের জ্বালা সে ঠিক থাকতে পারছে না, উপর থেকে নেমে আসছে। তো এরকম বিষয়। তো frequency হাজার রকম আছে। তো আমাকে যদি কেউ বলে, আমি এখন এটাই বলতে শুরু করেছি যে আমাকে প্রভাব দিলে আমিও প্রভাব দেবো, আমি কম কি
সত্যি কি শনির দৃষ্টি আছে কিছু বলে কিছু আছে?
কি কি কি? হ্যাঁ, আর চোখে আমি অনেক চালাচালি করেছি। তো বিষয়টা এরকম, যত রাত্রি হবে তত দেখবেন চোখ লাল হচ্ছে, যত লাল হবে তত শনির দৃষ্টি। দেখবেন শনি কেমন কালো, রাত্রিবেলা যারা সব জাগছে যে কোনো কারণে, মোটামুটি শনির দৃষ্টি আছে।
তাই তো? অন্ততপক্ষে যারা ইয়ং তারা অনুভব করে, যারা যারা রাত্রি জেগেছে জোয়ান বয়সে, সবার শনি পড়েছে কপালে, যেদিক দিয়ে যেমন ভাবে হোক। যেন রাত্রি শনি রাত্রি কাল। শনি দেখবেন উঠোনে পুজো করে, ঘরে ফরে ঢোকায় না। দেখবেন ছেলেপেলেকে শনি ধরলে আর ঘরে থাকে না, সব বাইরে বাইরে।
তাহলে তো ভালোই বলতে হবে রাত্রে যখন বেশি জেগেছে, কারণ রাত্রে পড়াটাই বেশি মনে থাকে। যারা জীবনে কিছু করেছে রাত্রেই বেশি জেগেছে।
কারা?
যারা হ্যাঁ
হ্যাঁ, দেখবেন যারা রাতে জেগে খুব বেশি পড়েছে তারা জীবনে কিছু করতে পারেনি। আবার কোথায় করেছে?
হ্যাঁ করেছে তো।
শাহরুখ খান।
যারা ধ্যানী তারা তো বেশি রাতেই ধ্যান ট্যান করে বসে থাকে।
ধ্যান ট্যান করে কি জগতে কিছু করতে পেরেছে?
জগতের সঙ্গে তো কোনো কিছুই করা যায় না, জগতে
তাহলে তাহলে আপনি কোন করার কথা বলছেন?
মানে জগতের মধ্যে যে
সেটাই তো বলা হয়, শনির যদি কটাক্ষ না থাকে তাহলে তো বৈরাগ্য হয় না। ভালো তো, শনির প্রভাবে যা হবে জীবনে বৈরাগ্য। দেখবেন প্রত্যেকটা গৃহস্থ পুরুষ বৈরাগ্যবান হয়ে যায় বিয়ের পরেই, বৈরাগ্যের রেট বাড়তে থাকে। এরাই সব রাত জেগে জেগে কিন্তু চ্যাট করেছে। এবারে এমন শনির দৃষ্টি পড়েছে যে আর ঘর মুখ হতে চায় না, একদম উঠোনের বাইরে। বলছে বাড়ি ফিরবো একটু পরে যাই, আগে ঘরে থাকতো না, বাইরে যেত বারবার করে। ছেলে ঘরে নেই, মায়ের চিন্তা, মেয়েও ফিরছে না, বাবার চিন্তা, টিউশন গেল কি বাবার চিন্তা শুরু হয়ে গেল। এটা ছিল শনির দৃষ্টি, সব বাইরে বাইরে। এবারে পার্মানেন্টলি শরীর সাড়ে সাতি লেগেছে, সে ঘরে ঢুকতেই চায় না, বিয়ে করে ফেলেছে। সন্ধে হলেই বুক দূর দূর, ঢুকলে কি হয়? শনিরই প্রভাব, এছাড়া কি? একবার রোগ লেগে গেলে কিচ্ছু নেই, বছরের পর বছর ছাড়ে না। তো আর কি করা যাবে বেচারা। শনিদেব কৃপা হলেও ভালো, শনিদেবের কৃপায় মোটামুটি শনির আলটিমেট প্রভাব হলো কিন্তু বিরাগ। শনি বহুত ঠেঙায়, তো বলে অ্যাস্ট্রোলজির ভাষাতে। আর শনির কৃপা না থাকলে সন্ন্যাস হবে না, এটাও আছে। বৃহস্পতি আর শনি এই দুজন যদি অনুকূল আর প্রতিকূল না হয়, বৃহস্পতি অনুকূল হবে আর শনি প্রতিকূল হবে বলা হয়, এই দুটো যদি না হয় তাহলে সাধু জীবন হয় না। হ্যাঁ, তো বেচারা গৃহস্থের ক্ষেত্রে একটাই মুশকিল হয়ে যায়, তারা শনিকে তো খুব সাধে, বৃহস্পতিকে সাধে না। কারণ একবার জীবনে জোয়ান বয়সে শনি ঢুকলে বৃহস্পতি একদম ঢোকে না। গুরু লেখাপড়া মোটামুটি লাটে ওঠে, কিন্তু যে লেখাপড়া খুব সেধেছে, খুব বুদ্ধিমান ব্যক্তি, প্লাস বিয়ে করেছে, খুব কম সংসার টিকেছে, মোটামুটি তারা রিলিজ হয়ে যায়।
এবার কম শিক্ষিত, ঠিক আছে, নর্মালি যেটা হয় যে ক্লাস 11 থেকে প্রেম করতে শুরু করেছে, সে আর কি পড়াশোনা করবে, তার তো সম্ভব না। মোটামুটি বৃহস্পতি এক সাইড হয়ে যায়, শনি খেলতে থাকেন। যদি বাই চান্স দুটো একসাথে খেলতে থাকে, বুদ্ধিমান ব্যক্তি, বিশেষ করে বুদ্ধিমান যদি স্ত্রী হয়ে যায়, একদম সংসার করা কঠিন, বেশিক্ষণ না। পুরুষ যদি খুব ট্যালেন্টেড হয়, ঠিক আছে, তারপর যদি সে বিবাহিত হয়ে যায়, তাকে ধরে রাখা খুব কঠিন। ভেবে দেখুন, ট্যালেন্টেড পুরুষ বিবাহিত, বউয়ের চিন্তা, একদম টিকবে না ঘরে। কারণ তার চারিদিকে বৃহস্পতি যার তুঙ্গে আছে, তার চারিদিকে আকর্ষণ হবে। আর তার মধ্যে যদি ঘরে ঝামেলা করে, তা আসবেই না বাড়িতে, আলাদা ফ্ল্যাট কিনে নেবে, ঝামেলা শেষ। সেটা সন্ন্যাসের ক্ষেত্রেও তাই একই নিয়ম। সন্ন্যাসের ক্ষেত্রেও যার শাস্ত্রে রুচি হয়ে গেল আর জগতে বৈরাগ্য হয়ে গেল, তাকে কে ধরে? যার বৃহস্পতি আপনাকে বিরাট করে দেয়, আপনার ছোট আইডেন্টিটিকে বাড়িয়ে দেয়, আপনার নলেজকে প্রসারিত করে দেয়। গুরুস্থান তো আপনাকে নলেজ মানে জ্ঞান, মানে আলো, আলো দিতে থাকে। একদিকে আলো আর একদিকে শনির ধাক্কা। মানে একজন বলছে ঘর থেকে বেরা আর সূর্যতে রুচি, সূর্য দেখতে ভালো লাগে, আর কেউ ঘর থেকে ধাক্কা দিয়ে বেরোচ্ছে, সোনায় সোহাগা। শনি বৈরাগ্য দিয়ে বলে বাবা অনেক হয়েছে, দেখে নিয়েছি যা যা করার, 7.5 বছর ভুগে নিয়েছি। আর তার সাথে জ্ঞান বলছে যে ওয়ে আউট কি, এবার সন্ন্যাসকে আটকায়, ঘটবেই দুটো। এই ভাবটাই কিন্তু সাইকোলজিটাই। এবারে গ্রহ নক্ষত্রের ব্যাপার যে জানে সে জানে। তো শনির, আমি তো বলি শনি নিজের বলায় সামলাক, ধীরে ধীরে ডিলিট হয়ে যাচ্ছে বেচারার। তো ও নিজেকেই সামলাতে পারছে না, আর কি করবে। তো এরম ব্যাপার। তো বৃহস্পতির থেকে তো চাঁদের প্রভাব বেশি আপাতত, কাছাকাছি আছে অন্তত। ডিরেক্টলি বৃহস্পতি যত দূরে যাবে তত প্রভাব কমছে যদি গ্রহ হিসাবে দেখা হয়। কিন্তু যদি মনের ফিচার হিসাবে দেখা হয় তাহলে ঠিক আছে, তাহলে এটা কাজ করে যাচ্ছে। কিন্তু এর বাইরে যদি যাওয়া হয় তাহলে তো একটু মুশকিলের ব্যাপার।